মনোনয়ন বঞ্চিত সোহেলকে নিয়ে যা লিখলেন তার মেয়ে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোহেল দীর্ঘ সতেরো বছর ধরে মামলা রাজনৈতিক হয়রানি ও কারা জীবনের মধ্যে পড়ে পরিবার থেকে বিচ্ছিন্ন সময় কাটিয়েছেন বহু প্রতিকূলতার পরও তিনি দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও সাম্প্রতিক জাতীয় নির্বাচনে বিএনপির মনোনয়ন পাননি যা তার পরিবার ও ঘনিষ্ঠজনদের মধ্যে গভীর হতাশা সৃষ্টি করেছে এই সব চাপ দূরত্ব অনিশ্চয়তার বোঝা সবচেয়ে বেশি অনুভব করেছেন তার সন্তানেরা এই দীর্ঘ মানসিক যাত্রার প্রতিচ্ছবি দেখা গেছে তার বড়মে জান্নাতুল এলমি সূচনার সাম্প্রতিক একটি আবেগঘন ফেসবুক পোস্টে বাবার একটি ছবি শেয়ার করে তিনি সেখানে লিখেছেন বাবা তুমি আমাদের অনেক আদরের যখন মায়ের শরীর খারাপ লাগে যখন ভোরবেলা বা সন্ধ্যায় আমি উপস্থাপনা শেষে বাড়ি ফিরি দেখা মাত্রই কৌতূহল নিয়ে পাশে এসে জিজ্ঞেস করো মা কেমন হলো প্রোগ্রাম দেখিত আমার আম্মুটার একটা ছবি তুলে রাখি রাতের খাবারের টেবিলে বসার আগে সঙ্গে সবাইকে ডেকে নিয়ে আসো গল্প করো কি আপন মায়ার সব মুহূর্ত বাবা এত সবই কিছুই আমরা পাইনি গত সতেরো বছর তুমি হয়তো বুঝবে না যে প্রতিটা মেয়ের কাছে তার বাবা ঠিক তার সন্তানের মতো কোমল শ্রেষ্ঠ আমরা কখনো তোমার মা হই তোমাকে শাসন করি কখনো মেয়ে হয়ে তোমার নীতি লালন করি মায়ের সামনে তার সন্তানকে কেউ যদি খাঁচায় বেথে রাখে টেনে হিচড়ে নিয়ে যায় আরেক খাঁচায় কেমন লাগে বলতো বাবা বুক চাপড়ে চিত করতে ইচ্ছে হয় টর্পেডো হয়ে সব ধ্বংস করে দিতে মন চায় জানো বাবা সেদিনও আমাদের দুই বোনের ঠিক এমনটাই লাগছিল কালো কালো পোশাক পরা আঙ্কেলরা কেন আমাদের চিৎকার শুনতে পাচ্ছিলেন না বাবা পুলিশ আঙ্কেলদের মেয়েরাও নিশ্চয়ই বাড়ি ফিরলে তাদের জড়িয়ে ধরে আদর করে আবদার করে তখন কি আমাদের দুজোরা চোখ তাদের মনে পড়ে না পাপা আমরা কেঁদেছি হয়রান হয়েছি শক্ত হয়েছি আবার মোমের মতো গলেও গিয়েছি তোমার মুখটা দেখে পাঁচশোটা নিয়েও তুমি হাসো অন্যায়ের যন্ত্রণায় তুমি হাসো আফসোস সে হাসি মুখটা গ্রিলে ঢেকে যায় আমরা তোমায় পুরোপুরি দেখতে পাই না বাবা তোমার কষ্ট ছুতে পাই না তা শুধু তোমারই থেকে যায় ইতি তোমার সূচি মাটি কামরুন নাহার রাখি আনার মিডিয়া